হ্যালো গাইস, এটা হলো শ্যামসুন্দরপুর এপিজে আব্দুল কালাম ক্রীড়াঙ্গন, শ্যামসুন্দরপুর ফুটবল খেলার মাঠ। আর এই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে সেই লক্ষ লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট। 14ই আগস্ট এবং 15ই আগস্ট এই দুই দিন ব্যাপী ফুটবল ধামাকা রয়েছে। এই জন্য এই ভিডিওটা বিশেষ করে বানানো। তো এই মাঠে আপনারা কি করে আসবেন, কিভাবে আসবেন, ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। গাইস, এটা হলো বাইপাস ভগৎ সিং মোড়। আর এই ভগৎ সিং মোড় থেকে আপনারা সোনামুখী রুট এই দিকে যাবেন। আর এখানে পথিক বন্ধু পথিকালয় রয়েছে। এই পথিক বন্ধু থেকে ডান দিকে ঘুরে গেলে আমাদের ফুটবল খেলার মাঠ। আপনারা বাসে করে বা ট্রেনে করে অবশ্যই আসতে পারেন। এটা হলো বাইপাস চৌরাঙ্গি। আর এই বাইপাস থেকে আপনারা সোজা চলে আসবেন পথিক বন্ধু হোটেল, পথিক বন্ধু প্রতীক্ষালয় বাস স্টপেজ। আর এটা হচ্ছে আমাদের শ্যামসুন্দরপুর সেবা সংঘ ক্লাব। এটা হলো আমাদের শ্যামসুন্দরপুর সেবা সংঘ ক্লাব। এই ক্লাবে শুধু লক্ষ লক্ষ টাকার টুর্নামেন্ট করে না, এই ক্লাব বিভিন্ন সমাজমূলক কাজও করে থাকে, যেমন বস্ত্র বিতরণ, তারপর হাসপাতালে অসহায় রোগীদের ফল বিতরণ, তারপরে করে থাকে বিভিন্ন অসহায় মানুষদেরকে আর্থিক সাহায্য, বিভিন্ন প্রকল্প তারা করে থাকে। আপনারা বাসে করে একদম মাঠে ধার বরাবর অবশ্যই আসতে পারবেন। পথিক বন্ধু প্রতীক্ষালয়, এই যে আমি গিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি প্রথমে পথিক বন্ধু প্রতীক্ষালয় একদম মাঠের পাশে অবস্থিত বাস স্টপেজটি দেখানোর চেষ্টা করছি। এটা হলো পথিক বন্ধু প্রতীক্ষালয়, একদম দিলদার বাড়ির সামনেই পথিক বন্ধু প্রতীক্ষালয়। আর পাশে রয়েছে আমাদের দিল খান দাদাভাইয়ের ঘর। আর দিলদার ঘর থেকে ডান দিকে বেঁকে গেছে আমাদের ফুটবল খেলার মাঠ, দুই দিকে দুটি রাস্তা গেছে। আর এদিকে রয়েছে প্রতিবন্ধু প্রতীক্ষালয়, এটা দেখা যাচ্ছে। আর এদিকে চলে গেছে সোনামুখী রোড। এই সোনামুখী রোড প্রতিবন্ধু প্রতীক্ষালয় থেকে একদম ডান দিক। বিষ্ণুপুর বাস স্টপেজ থেকে আপনারা দুর্গাপুর সোনামুখী লাইনের বাস ধরবেন। পথিক বন্ধু প্রতীক্ষালয়, এই যে এটা হচ্ছে দিলদার বাড়ি, দিলদার বাড়ির সামনে এই প্রতীক্ষালয়, এখানে নামবেন। তারপর দিলদার বাড়ির দুই দিকে দুটি রাস্তা গেছে, যে কোনো রাস্তা দিয়ে আপনি মাঠে যেতে পারবেন অতি সহজে। এই একটা রাস্তা, আরেকটা রাস্তা দেখুন, এই যে এই রাস্তা আমি গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই একটি রাস্তা একদম শর্টে ঘাটে পৌঁছে যাবেন একদম মাঠের মধ্যে। এই সরু রাস্তা ধরে একদম পৌঁছে যাবেন শ্যামসুন্দরপুর ফুটবল ময়দানে, যেখানে লক্ষ লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। সেই মাঠে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখুন, এই সরু রাস্তা ধরে চলে আসবেন শ্যামসুন্দরপুর ফুটবল ময়দানে। দেখানোর চেষ্টা করছি। ডেটটা অবশ্যই মনে রাখবেন, 14ই আগস্ট এবং 15ই আগস্ট, দুই দিন ব্যাপী 8 8 16টা টিমের চূড়ান্ত খেলা হবে এই মাঠে। 2 দিন ধরে দেখানোর চেষ্টা করছি। এই মাঠে উপস্থিত হয়ে গেলাম। এই দেখুন, এই হলো শ্যামসুন্দরপুর এপিজে আব্দুল কালাম ক্রীড়াঙ্গন, শ্যামসুন্দরপুর ফুটবল খেলার মাঠ। আর এই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট। দেখানোর চেষ্টা করছি। এই দেখুন রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চ, এটা হবে স্টেজ। আর এই সুন্দর ঘাসে ভরা মাঠটি, এই মাঠে হবে সেই ফুটবল টুর্নামেন্ট। আপনারা অবশ্যই আসবেন।